দু হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে অংশগ্রহণ করেছে আওয়ামী লীগ, একথা বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তো জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টিকে জোর করে নির্বাচনে অংশগ্রহণ করিয়েছে আওয়ামী লীগ। এতে জাতীয় পার্টির মানসিক জাতীয় পার্টি মানসিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার দুপুরে রাজধানীর বনানীতে জাতীয় পার্টির চেয়ারম্যান কার্যালয়ে জাতীয় পার্টির মহিলা জাতীয় মহিলা পার্টির নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন জি এম কাদের এবং তিনি এ সময় এসব কথাগুলো বলেন। জাতীয় পার্টির জি এম কাদের আরও বলেন, গত সতেরোই গত সতেরোই ডিসেম্বর ছিল নির্বাচন প্রার্থীরা প্রত্যাহারের শেষ দিন। আমরা সংবাদ সম্মেলন করে নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন বাহিনীর সংখ্যার লোকজন আমাদের অফিস ঘেরাও করে রাখে। আমাদের সংবাদ সম্মেলন নির্বাচন বর্জন করতে তারা দেয়নি। জোর করে নির্বাচন নেওয়ার নেওয়ার কারণে আমাদের রাজনৈতিকভাবে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন বর্জন করতে পারিনি। দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচন দু হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচন জানুয়ারি মাসের সাত তারিখে অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে যে বিএনপি সহ জামাত আরও অনেক মানে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ মানে তারা করেছিল না, আর আওয়ামী লীগ নির্বাচন করেছিল জাতীয় পার্টির মানে পক্ষে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ ছিল। এবং জাতীয় পার্টির জি এম কাদের এখন বর্তমান বলছেন যে আমাদেরকে জোর করে নির্বাচনে অংশগ্রহণ করানো হয়েছে, আমরা নির্বাচন বর্জন করতে চেয়েছিলাম, কিন্তু আওয়ামী লীগের স্বৈরাচারী নেতাকর্মীরা আমাদেরকে আসলে নির্বাচন বর্জন করতে দেয়নি। আমাদের উপরে বিভিন্ন রকম হুমকি এবং আমাদের অফিস ঘেরাও করে রাখছিল, যে কোনো মুহূর্তে আমাদের উপর হামলা করতো। তো জাতীয় পার্টির চেয়ারম্যান আরও বলেন, আওয়ামী লীগের পতন না হলে কোনো দলই বাংলাদেশে থাকতো না, শুধু আওয়ামী লীগ থাকতো। আমরা কখনোই আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসরও ছিলাম না। জাতীয় পার্টি সবসময় জাতীয় পার্টিকে সবসময় ব্ল্যাকমেল করা হয়েছে। দুই হাজার নব্বই সালের পর থেকে জাতীয় পার্টির নির্যাতন এবং ষড়যন্ত্রের শিকার হয়েছে, সেই ষড়যন্ত্র এখনও চলছে। দুর্নীতি এবং দুঃশাসনের জন্য আওয়ামী লীগের পতন হয়েছে বলে দাবি করেন জি জি এম কাদের। তিনি বলেন, বৈষম্য সৃষ্টি করে আওয়ামী লীগের শোষণ, বঞ্চনা ও মানুষকে বিরক্ত করেছিল। শেখ হাসিনার জন্য আওয়ামী লীগের পতন হয়েছে। জাতীয় পার্টির প্রেসিডেন্ট দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে জুলাই মাস থেকে একটি কোটা আন্দোলনের মানে শুরু হয়, কোটা আন্দোলন, কোটা বাতিল করার জন্য। সেটি নিয়ে প্রধানমন্ত্রীর কিছু বক্তব্য, ছাত্রলীগের ঢাকাতে ঢাকা কলেজে হামলা, সেটি নিয়ে ছাত্রছাত্রীরা আরও অনেক ক্ষেপে যায় এবং তারপরে ছাত্রছাত্রীরা এক দফা দাবি দেয়। এক দফা দাবির পর আমরা গণভবন ঘেরাও করার আগে আগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন। তারপরে এখন ডাক্তার মোহাম্মদ ইউনূস দেশটি পরিচালনা করছেন। তো এখানে বলছেন জি এম কাদের বলছেন যে মানে মানে জি এম কাদের বলছেন যে জোর করে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের নির্বাচনে। জি এম কাদের বলছেন দু হাজার নব্বই সালের পর থেকে জাতীয় পার্টিকে নির্বাচন এবং জাতীয় পার্টির সাথে কঠিন ষড়যন্ত্র করা হয়েছে, সেই ষড়যন্ত্র এখনও চলছে।